আসসালামু আলাইকুম। পৃথিবীর ভিতরে সবচেয়ে বিলাসী জীবনযাপন করে যেই দেশটা, আমি এখন সেই দেশটাতেই আছি। হয়তোবা আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমি কোথায় আছি। হ্যাঁ, আমি Dubai international airport এ আছি, টার্মিনাল 3-তে, যেখানে পৃথিবীর সর্বোচ্চ সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দরের ভিতরে হচ্ছে এটা একটা বিমানবন্দর, সেখানে আছি। আমার সামনেই বিভিন্ন দামি দামি মদ দেখতে পাচ্ছেন আপনারা, কারণ এখানে প্রচুর পরিমাণ ফরেনিয়াররা আসে। ওরা যার ইচ্ছা মতো যে মদ পছন্দ সেই মদটাই খায়। যদিও আমাদের এটা খাওয়া হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত হারাম কাজ থেকে হেফাজত করুক, আমিন। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই আশা করি ভিডিওটা উপভোগ করবেন। আর আমি যেহেতু নতুন মানুষ, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা দেখতে থাকেন আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।
এই যে এখানে আছে। সব তো বন্ধ সব।
সকাল না, ওখানে খোল নেই, সব বন্ধ। এটাও খোলে নেই, খুলবো সকাল না।
এয়ারপোর্টের ভিতরে সকাল আর বিকাল আছে। কি করতেছে?
সবগুলো বন্ধ, সব। দুবাইয়ের কলা, দুবাইয়ের ফ্রুটস। দাঁড়ান, দুবাইয়ের ফ্রুটস।
Dubai airport, Dubai.